আসুন দাদা, আসুন দাদা, আসুন।
দাদা, ও দাদা,
হ্যাঁ, আসুন আসুন আসুন।
বলছি কি, এখানে প্রখ্যাত লেখক চিন্ময় চক্রবর্তীর বাড়িটা কোথায় জানেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে বাড়ি, ওই যে উপরে বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আসুন আসুন।
ইস, কি ধুলো বালি নোংরা শ্যাওলা, লেখকদের অবস্থা আজকাল।
হ্যাঁ,
গল্পটা লেখাবো, অনেক নাম শুনেছি। চিন্ময় বাবু।
আরে এই মালটা আবার কি? আমি তো কারোর থেকে কোনো টাকা ধার করিনি। আরে আসুন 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 আসুন, আরে আসুন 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 আসুন, বসুন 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 বসুন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আপনি তো প্রখ্যাত চিন্ময় চক্রবর্তী।
হ্যাঁ, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
হ্যাঁ,
আরে আরে, excuse me, excuse me. Hello hello,
नमस्ते जी,
নমস্কার।
मैं कौन बनेगा करोड़पति से अमिताभ बच्चन बोल रही हूँ।
আরে রং নাম্বার জি, রং নাম্বার জি,
इस वक्त आपके सामने प्रसाद जी बैठे हैं।
রং নাম্বার জি, রং নাম্বার জি, রং নাম্বার রং নাম্বার জি, রং নাম্বার জি, রং নাম্বার, রং নাম্বার জি, রং নাম্বার জি, রং নাম্বার জি, রং নাম্বার, রং নাম্বার জি।
हाँ जी, हाँ जी, हेलो, हाँ जी, हाँ जी।
অমিতাভ, অমিতাভ বচ্চন সিরিয়ালে একটা স্ক্রিপ্ট লিখতে বলেছিল, আমি না করে দিয়েছি, না করে দিয়েছি, না করে দিয়েছি।
सर जो तेरा चकराए या दिल डूबा जाए।
আপনার কি প্রয়োজন?
वाह क्या मुस्कुराहट है।
আসলে আমি একটা সিরিয়াল বানাতে চাইছি।
এই বানিয়ে ফেলুন। বানিয়ে দেবো, বানিয়ে দেবো, বানিয়ে দেবো। কি সিরিয়াল?
হ্যাঁ, গল্পটা হচ্ছে মায়ের প্রেমিক মেয়েকে নিয়ে পালিয়ে যাবে, আর বাবা বিয়ে করবে মেয়ের বান্ধবীকে।
ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না। আমার গল্পের সব প্লটই এরকম। কি
সে তো জানি, সেটা জেনেই তো আপনার কাছে আসা।
সিরিয়ালের ক্ষেত্রে গল্পের নামটাই মোস্ট ইম্পর্টেন্ট। যেমন ধরুন মাটির নিচে আকাশ,
ও
যেমন মেয়ের মা শাশুড়ি,
ও
যেমন কসরুর চোখে জল,
ও,
যেমন চাঁদের মাটিতে ফুল।
দূর মশাই, ওসব নাম টাম আমি বুঝি না। যতদিন বাঁচি ততদিন আমার সিরিয়াল চলবে। মেগা সিরিয়ালের কথা বলছে।
Mega serial, mega serial,
অন্তত 1000 এপিসোড চাই।
1000 এপিসোড,
হ্যাঁ, প্রত্যেক এপিসোডে 5000 টাকা করে পাবেন।
5000,
1000 into 5000 equal to.
50,000। বেটা, ছোটবেলায় ঠিকঠাক পাঠশালায় যাসনি, ঠিকঠাক তো পড়াশোনাটা করিসনি, পাঠশালায় গিয়ে অঙ্ক কি শিখেছিস? 1000 এপিসোড লেখা মানে বুঝিস, সারা জীবন বসে খেতে পারবে, কিচ্ছু করতে লাগবে না। এই কবে থেকে লিখবো?
আবার আমাকে কেন?
আরে না না, তোকে না, এই কবে থেকে লিখবো?
হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা এপিসোডে আমার একটা জিনিস চাই।
কি চাই? কি চাই?
মেয়েদের কি সমস্যা, মেয়েদের মন কি চায়, এটা আমার প্রত্যেকটা এপিসোডে চাই।
তার মানে ladies sentiment,
Right,
no problem, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
no problem.
অ্যাডভান্সটা ছাড়ুন, দেখবেন কি করে মেয়েদের সেন্টিমেন্টটা কলমে নামাতে হয়।
আগে অ্যাডভান্স নয়, আগে 4টে পর্ব লিখুন, দেখি পড়ে মেয়েদের সেন্টিমেন্টটা কতটা গভীরে আছে, তারপরে টাকা। এই নিন কার্ড, আগে 4টে পর্ব লিখুন, আমি আসবো, দেখবো মেয়েদের সেন্টিমেন্টটা কতটা গভীরে, তারপরেই টাকা না হয়।
Okay sir,
তাহলে ওই কথাই রইলো। নমস্কার, উঠলাম তাহলে।
নমস্কার।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे।
পিন্টু, আজ থেকে বুঝতে হবে মেয়ে মানুষের মনটা কি চায়, বুঝতে হবে মেয়ে মানুষের মনে কি আছে।